এটার দাম 20 টাকা।
এটার দাম 25 টাকা রয়েছে, তাই তো?
হ্যাঁ 25। তারপরে আসছে 30 টাকা।
সরস্বতী পুজোর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিধাননগরে, মানে বিধাননগরের কাছাকাছি রয়েছে দক্ষিণদাঁড়ি। দক্ষিণদাঁড়িতে তোমাদেরকে দেখাবো ছোটো ছোটো সরস্বতী ঠাকুরের কেমন কি দাম রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও তো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি যাবো আর তোমাদেরকেও দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদের আমি এই দোকানটা দেখাবো, তার আগে তোমাদের লোকেশনটা বলে নিই। যদি তোমরা কেউ এই সাইডটা দিয়ে আসো, এদিকটা হলো দক্ষিণদাঁড়ি, আর এই যে দিকটা রয়েছে এদিক হলো বিধাননগর স্টেশন। যদি তোমরা বিধাননগর স্টেশন থেকে আসো তাহলে খুবই কাছে পড়বে। আর যদি মনে করো যে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে, তাহলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ঠিক এই দিকে যে রাস্তাটা রয়েছে এই ব্রিজের ওপর দিয়ে তোমরা নেমে যেতে পারো। আর এই রয়েছে দাদার দোকান, এখানে ছোটো ছোটো অনেক সরস্বতী ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
এটার দাম 20 টাকা
আচ্ছা, একদম স্টার্টিং এটা, তাই তো?
স্টার্টিং, হ্যাঁ 20 টাকা। তারপরে 25 টাকা।
এটার দাম 25 টাকা রয়েছে, তাই তো?
হ্যাঁ 25 টাকা। এটা 25। তারপরে আসছে 30 টাকা। তারপরে 30 টাকা আসছে, 45 টাকা আসছে।
মানে একটু বড় আর একটু ডিজাইন রয়েছে, তাই তো?
হ্যাঁ এটা 35 টাকা আসছে। এটা 60 টাকা আসছে প্রাইস। এটা আসছে 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ এটা আসছে 40 টাকা। তারপরে এটা আসছে 160 টাকা। তারপরে এটা আসছে 200 টাকা। এটা 300,
এটা 300, মানে একটু বড় রয়েছে তাই জন্য 300, তাই তো?
300। এটা 350।
আর মোটামুটি তোমার এখানে যারা মানুষ কন্ট্যাক্ট করবে কি করে যদি ঠাকুর নেয়?
এখানে কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, মামাজি বলে ওটা 9748042451, এটা কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, আরেকবার তুমি বলে দাও। আচ্ছা, কন্ট্যাক্ট করলে তো পেয়ে যাবে।
হ্যাঁ না
আর বলছে হোম ডেলিভারি যদি কিছু, হোম ডেলিভারি হবে,
মানে এখানে এসেই তোমাদের নিতে হবে।
এখানে এসে নিতে হবে।
আচ্ছা,
অনেক কালার থাকে, অনেক কালার চেঞ্জ হয়, কাপড়ের কালার চেঞ্জ হতে পারে। যেমন হোয়াইট আছে, হ্যাঁ এটা চেঞ্জ হতে পারে, এই কালারটা চেঞ্জ হতে পারে।
ডিজাইনটা চেঞ্জ হতে পারে।
এটা 200 টাকা দাম। এটা 300, কালার চেঞ্জ, ঠিক আছে।
এটা কত টাকা? 300 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক রকম ডিজাইনেরই পেয়ে যাবেন আর কি।
অনেক রকম ডিজাইন।
আচ্ছা, আর একদম ওই বড়টা যেটা দেখতে পাচ্ছি দূরে, আচ্ছা ওই বড়টা 250 টাকা।
ওটা 250।
প্রথমে তোমাদের আমি এই দাদার দোকানটা দেখালাম, তারপর একটু হেঁটেই যদি আমি সামনের দিকে চলে যাই, এখানে আরও একটা দোকান রয়েছে। আর এখানে যে ঠাকুর রয়েছে, ঠাকুরের সাইজগুলো একটু বড় রয়েছে, মানে নিচের অংশে এখানে অনেক কটা ছোটো ছোটো ঠাকুর রয়েছে, তারপর এখানে বড় বড় আরও অনেক কটা ঠাকুর রয়েছে। ঠাকুরের যে ডিজাইনগুলো তোমাদেরকে একবার দেখাই, এই যে ঠাকুর রয়েছে কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এর ভেতরেও আরও অনেক রকম ঠাকুর রয়েছে, বেশ অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরের কালার কম্বিনেশন থেকে শুরু করে ঠাকুরের ডিজাইনগুলো মারাত্মক লাগছে। এই দুটো স্টুডিও তোমাদের আমি দেখালাম। এই স্টুডিওর মধ্যে এই ঠাকুরগুলোর দাম 150 টাকা দিয়ে শুরু। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা সেরকম কিছু বললো না, কারণ মানে আমরা তো নেবো না, তাই জন্য আমাদের কিছু বললো না। বাট ঠিক আছে, বলেনি। তারপর আমি চলে আসলাম ঠিক এই পাশটার মধ্যে অনেক ঠাকুর রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তো ঠাকুরের সিনেমেটিক শট আমি তোমাদেরকে দেখালাম। আর এখানে দাদা রয়েছে, দাদার কাছে দামগুলো একবার জেনে নেবো। দাদা একটু দামগুলো যদি বলে দাও।
এই যে 220 টাকা, 200 টাকা, 160 টাকা, 220 টাকা, ওই বড় বড় বড়গুলো 350 টাকা, নিচেরগুলো 100 টাকা, এগুলো 70 টাকা, নিচেরগুলো 60 টাকা, একদম ছোটোগুলো।
আর ধরো অনেকে ধরো অর্ডার দিয়ে যারা বানায় তাদের কাছে তুমি বানাচ্ছ তাহলে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বানানো হয়।
আর ধরো কলকাতা ছাড়া কোথাও কোথাও তোমাদের ঠাকুর যাচ্ছে?
এইটা আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে যায়।
ওয়েস্ট বেঙ্গলেই যায়, তাই তো? এদিকে তিনটে স্টুডিও তোমাদের আমি দেখালাম, তারপরে একটু হেঁটে চলে আসলাম। এখানে কিছু ঠাকুর রাখা রয়েছে, যেই ঠাকুরের সবে সবে মাটির কাজ করা হয়েছে। আর ঠাকুরের যে ডিজাইনগুলো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখে কিন্তু অসাধারণ লাগলো। আর এই পাশটাতে তোমাদের একবার দেখাই, এদিকে কিন্তু ঠাকুরের মানে হালকা সাদা কালারের যে প্লাইমারটা সেটা করা হচ্ছে কত সুন্দরভাবে। এখানে অনেক কটা ঠাকুরের যেমন করার পর রোদে রেখে দেওয়া হচ্ছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। আর এদিকে অনেক ছোটো ছোটো ঠাকুর রয়েছে, প্লাইমার করার যে হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। বিধাননগর দক্ষিণদাঁড়িতে যেটা দেখতে পারলাম যে এখানে পরপর পরপর স্টুডিও রয়েছে, আর এখানে ছোটো ছোটো ঠাকুর বানানো হচ্ছে। যে এই ঠাকুরের দাম এখানে দুটো দাদা মানে আমাদেরকে জানালো। তারপরে এখানে তোমাদেরকে দেখালাম ঠাকুরের প্লাইমার করার কাজ হচ্ছে। তারপর একটুখানি হেঁটে চলে আসলাম, এখানে যেটা দেখতে পাচ্ছি ছোটো ছোটো ঠাকুর রয়েছে আর ঠাকুরের এখানে কাজ করা হচ্ছে। এই দিকটা তোমাদেরকে দেখাই, এদিকে কিন্তু পরপর পরপর স্টুডিও রয়েছে। এই স্টুডিওটা তোমাদের আমি দেখালাম, এই স্টুডিওর ঠিক পাশেই রয়েছে আরও একটা স্টুডিও, যেখানে কিছু কিছু ঠাকুর এখানে প্লাইমারের ঠাকুরের করা হয়েছে। তারপর এখানে রঙের কাজ চলছে, যেমনটা কাকু এখানে তোমাদেরকে দেখাতে পারছে, কাকু এখানে রঙের কাজ করছে। আর বেশ কিন্তু ভালো লাগছে কিন্তু দেখতে।
এদিকে যে কটা স্টুডিও ছিল মোটামুটি তোমাদেরকে দেখালাম, তারপরে চলে আসলাম জায়গাটার মধ্যে, মানে এটাই রয়েছে মনে হয় লাস্ট স্টুডিও। এখানে অনেক কটা ঠাকুরের যেটা প্রাইমারির কাজ হয়েছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। পিছনে মানে এই ঠাকুরগুলোর পিছনে যে ঠাকুরগুলো রয়েছে ডিজাইনগুলো কিন্তু অসাধারণ লাগছে। আর তার ঠিক পাশে তোমাদেরকে একবার দেখাই, আর এই যে ঠাকুরগুলো রয়েছে এগুলো থিমের মধ্যে কত সুন্দর করে করা রয়েছে, মানে রাজহাঁসের মধ্যে বসে রয়েছে মা সরস্বতী ঘোমটা দেওয়ার মধ্যে অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরগুলো দেখতে। যখন রঙের কাজটা হয়ে যাবে তখন ঠাকুরগুলো দেখতে আরও খুবই সুন্দর লাগবে। তো বিধাননগর দক্ষিণদাঁড়ির ছোটো ছোটো সরস্বতী ঠাকুর প্রস্তুতি তোমাদেরকে আমি দেখালাম। এই দিকটা দিয়ে শুরু করলাম, এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। আমার পিছনের এই জায়গাটা থেকে তোমরা তো I think বুঝতে পারছো আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। মানে যদি তোমরা কেউ বিধাননগর আসো, বিধাননগরের 4 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পিছন দিকে, মানে পিছন দিকে মানে দমদমের দিকে যেতেই তোমরা ঠিক এই জায়গাটা থেকে নেমে চলে যেতে পারো। আমি তোমাদের এই দিকটা দেখালাম, এই দিকটা আবার দেখালাম না, আবার তো এই দিকটা দিয়ে উঠে যাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।